Hello Singapore, hello hello everyone, hello, আসসালামু আলাইকুম। আমি লাইভে। টিনা অ্যাঞ্জেল, হাই আপু, হ্যালো, কেমন আছেন আপনারা সবাই? This is a very beautiful place, Singapore, and finally আমরা অসম্ভব সুন্দর একটা প্লেসে আছি, টমসন রোড। টমসন রোড হচ্ছে একদম নিয়ার পার্ক, পার্ক মিলন না, পার্ক মিলন না, ওটা কালকেটা ছিল পার্ক মিলন, হ্যাঁ পার্ক মিলনের সাথেই। ওকে, খুবই মর্নিং, মানে আপনাদের সাতটা মানা মনে হচ্ছে, আমি ঠিক ভোর সাতটায় লাইভে আসছি। আসলে এখানে ব্রেকফাস্ট টাইম সকাল সাড়ে নটা পর্যন্ত, তো এটা হোটেল থেকে যেহেতু ব্রেকফাস্টটা দিচ্ছে, সো আমরা একটু আর্লি রেডি হয়ে বের হয়ে যাই। আর দিন খুব ছোট, দিন ছোট না, but time is short, so that's why হচ্ছে সময়টা নষ্ট না করে ঘুরি, প্রচন্ড লেভেলের ঘুরি, আমরা বের হয়ে যাই সকাল সকাল সারা দিনের জন্য, ঠিক আছে? অ্যান্ড তারা যা খায় এটা বোঝা যাবে। Is not so good. জোড়া নাকি চিকেন পোড়া খেলে? ওকে গুড। ফ্রুটস খাও মামা, ফ্রুটস খাও একটা। হ্যাঁ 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 করবে। এই এই খাও, অ্যাপেল খাও। হ্যাঁ কেমন আছেন? আপনাকে মিস করতেছি। হ্যাঁ মিস করবেন তো। আমি পাঁচ দিন টানা ঘুরলাম, বললাম না আমার পাঁচ দিনের ট্যুর, আমার পাঁচ দিন টানা ঘুরলাম। আজকে হচ্ছে ফোর্থ ডে, আর একদিন আছে, দেন শেষ। হ্যালো বেবি, হ্যালো। হ্যাঁ পার্কে যাবে? দাঁড়াও আসো, পার্কে যাবে? সো এখানে সব থেকে মজা লাগে যে প্রত্যেকটা এরিয়াতে একটা করে পার্ক আছে। পার্কে সকালবেলা এক্সারসাইজ হয়, বিকালবেলা এক্সারসাইজ হয়, এবং প্রত্যেকে এত দেখেন কত বয়স, মিনিমাম আশি বছর বয়স, বাট তাদের বয়স দেখলে মনেই হবে না আশি বছর বয়স। প্রত্যেকে খুবই স্ট্রং এবং তারা খুবই হেলথ কনসাস। ভালো লাগে এই বিষয়টা, ঠিক আছে? সো ফাইনালি আসলাম অ্যান্ড খুব সুন্দর টাইম স্পেন্ড করছি। বিলিভ it or not, প্রত্যেকটা কান্ট্রি খুবই সুন্দর, যার যার মতো করে সুন্দর। আর জোনানা হচ্ছে এখানে আসে এক্সারসাইজ করার জন্য, তার নাকি এক্সারসাইজ করতে ইচ্ছা করতেছে। সো আমি জোনানাকে নিয়ে পার্কে আসলাম, হোটেলের অপোজিটেই পার্ক আছে, সো পার্কে আসলাম। সো ভালো লাগে আসলে। হ্যাঁ, কখনো সুযোগ হলে পুরো পৃথিবীটা ঘুরে দেখবেন, দেখবেন জোনানা এক্সারসাইজ করছে। ওরে এক্সারসাইজ, ওরে এক্সারসাইজ, why baby? মাত্র তুমি মাত্র তুমি খাইলা, এখন তুমি এক্সারসাইজ করতেছো, এটা হলো? মজা লাগতেছে? অনেক অনেক মজা। ওকে, এটা বেশি মজা মনে হচ্ছে। ওই যে বাচ্চাটা লাফাচ্ছে, প্রত্যেককেই এক্সারসাইজ করায়, পাঠায় দেয় এক্সারসাইজ করার জন্য। আপু কঙ্কন চুড়িগুলা আর আছে? আমাকে এক জোড়া দেন, অর্ডার করেছি, রিপ্লাই দেয় নাই একটু একটু তাই টেনশনে আছে। আপু পেয়ে যাবেন, কঙ্কন মনে হয় Discount দিয়েছে, I I think so. আমি আসলে টোটালি ডিসকানেক্ট, আমি টোটালি ডিসকানেক্ট। That means আমি হচ্ছে আমার মানে আমার যেটা হয়, আমি যখন ঘুরতে আসি আমি না বিজনেস ভুলে যাই। আমার যে একটা বিজনেস আছে, আমি যে ওনার, আমার এত কাজ, আমি কিচ্ছু মাথায় রাখি না। আপনাদের ভাইয়া টুংটাং করে, ওকে বলে দেই যে শোনো আমি কিন্তু বেরোচ্ছি, এই যে আমি বের হলাম পাঁচ দিনের জন্য, ছয় দিনের জন্য, আমি কিচ্ছু চিনি না, কাউকে চিনি না, ব্যাপারটা এরকম। কারণ আমি সারা বছর কষ্ট করি, কাজ করি, আমার এই পাঁচ দিন আমার, আমি একদম নিজের মতো করে ঘুরবো। সো এখানে আমার মেয়েগুলার সাথেও আমি কথা বলি না সিরিয়াসলি, যেটা সমস্যা নাই আপু, আপনি মেসেজ করে রাখেন, ওরা রিপ্লাই করে দিবে, ঠিক আছে? পারি না আসলে রিপ্লাই ব্যাক করা পসিবল হয় না সবকিছু মিলিয়ে। আসো বেবি, আসো আসো, পরে আবার আসবো, আসো।
আমরা মোস্তফা মার্টের খুব কাছাকাছি আছি। যারা সিঙ্গাপুর আসছে জানবে, মোস্তফা মার্ট হচ্ছে একটু বাঙালি এরিয়া। আর আসলে সিঙ্গাপুর খুব ছোট একটা শহর, সো বাঙালি এরিয়া বলে কিছু নাই। তবে টাউন মানে লিটল ইন্ডিয়া এবং মোস্তফা মার্ট এগুলো সব পাশাপাশি, আমরা এটার আশেপাশেই আছি। অ্যান্ড সত্যি কথা, সিঙ্গাপুর খুব শান্তির শহর। আর দুটা দেশ একসাথে এক্সপ্লোর করার কারণে যেটা বুঝতে পারলাম যে কম্পেয়ার করলে বোঝা যায় যে মালয়েশিয়া হচ্ছে খুবই চাকচিক্য আর সিঙ্গাপুর হচ্ছে খুবই শান্তির শহর। ভালো লাগছে আমার কাছে সিঙ্গাপুর, অনেক ভালো লাগছে। Too much expensive, too much expensive. সিঙ্গাপুরে যারা থাকে তারা ইনকাম করলে ঠিক আছে, আমরা বাংলাদেশ থেকে ইনকাম করে আসার পরে সিঙ্গাপুরে খরচ করতে গিয়ে প্রাণ মানে খুবই কষ্ট হয়। টু মাচ এক্সপেন্সিভ, ঠিক আছে? সো যেটা আমাদের জন্য ডিফিকাল্ট, বাট আলহামদুলিল্লাহ আমি আবার খরচ করি, আমার খরচ করতে ভাল লাগে যে দেশেই আসি। কারণ মনে হয় যে আসছি তো পাঁচ দিনের জন্য, ছয় দিনের জন্য, থাক না, জীবনে তো কত কিছুই করলাম। তো মনে যেটা ইচ্ছা করে সেটা খাই, মনে যেটা ইচ্ছা করে সেটা করি, <laughs> এই আর কি। বাকি তোমাকে আমি ফোন দিছিলাম আসার আগে, তুমি ফোন ধরো নাই, কি খবর, কি খবর তোমার? যাই হোক, সবকিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ অনেক ভালো টাইম স্পেন্ড করলাম। মালয়েশিয়াতে অনেক ভালো লাগছে, তবে সিঙ্গাপুর একটু ডিফারেন্ট, এটা আরো ভালো লাগছে, ঠিক আছে? কালকে রাত দেড়টায় আমরা মার্লিয়ন পার্কে ছিলাম, মানে লায়ন্স লায়নের যে জায়গাটা ওইটা মার্লিয়ন পার্ক, ওটাতে ছিলাম। সিরিয়াসলি মানে মনে হয় নাই যে রাত, মনেই হয় নাই যে রাত, এখানে কোনো ব্যাপার না। বাংলাদেশে তো সিকিউরিটির অনেক অভাব, বাট এইসব কান্ট্রিতে কোনো ব্যাপার না। আমার কাছে লাগতেছে আমি পুরো সিঙ্গাপুর চিনে ফেলছি তিন দিনে, এরকম ব্যাপার যে আমি এখন চাইলেই একা একা হেঁটে এই জায়গায় চলে যেতে পারবো, ভালোই। আর আসলে কি গুগল ম্যাপ থাকলে অনেক সুবিধা, সব চেনা যায়। মামাম, come on baby, please come. সে এইখানে তোমার বোনরে দেখো বা কি কি করতেছে। এটা হচ্ছে তোমার আমাদের হোটেলের অপোজিটে একটা পার্ক, হ্যাঁ, ওদের প্রত্যেকটা এরিয়াতেই পার্ক আছে এবং পার্কে হচ্ছে এক্সারসাইজের সকল জিনিস থাকে, যে যার মতো এক্সারসাইজ করে। দেখো সে এক্সারসাইজ করতেছে। এনাকে দেখেন কত বয়স হতে পারে, আশি বছর, আশি বছর মিনিমাম। হুম, মামা চলে আসো, চলে আসো বেবি, অনেক শপিং আছে আমাদের, আসো বাবা, বের হতে হবে, বের হতে হবে, আসো মামিক আসো। জোনায়না কোথায়? এই যে জোনায়না, জোনায়না এক্সারসাইজ করতেছে, ফ্রি এক্সারসাইজ সবকিছু রেডি থাকে সে কখন থেকে। এত মজা বাবা। তোমার ভাইয়া দেখতেছে তোমাকে, হাই বলে দাও তো। এখানে লাইভে ভাইয়া আছে, আমি লাইভ করতেছি তো মিম, বাকি ভাইয়া আছে। ভাই বলো, হাই বলো। এই তোমাকে দেখতেছে, ব্যাক ক্যামেরা দাও বলো। তাহলে আমি চলে গেলাম, ওকে বাই বাই বাই। ঠিক আছে মনে রাখো, ঠিক আছে মনে রাখো। মানে প্রত্যেকটা আমাদের হোটেলটা দেখো কতটুকু, জাস্ট এটা একটা হোটেল। এই যে আমাদের এই যে লাল ছাউনি দেওয়া, এটি আমাদের একটা হোটেল। জাস্ট একটা ফ্লোরে তিরিশটা, ওরে বাবা, একটা ফ্লোরে ত্রিশটা রুম, that's it, ওদের এরকম আর কি। ঠিক আছে, যাই হোক, আমি চা কফি খেয়ে ফেলছি। আমি জাস্ট একটু লাইভে আসলাম। আমি মানে আমার এখানে আমি ইয়ে করি নাই, আমি সিম নেই নেই, জোনানা পাপা নিছে। সো আমি হচ্ছে মানে বললাম না, একদম রিল্যাক্স করার জন্য আসছি, ঘোরার জন্য আসছি। এখানে কোনো রকম শুধু ছবি তোলা হবে, ছবিও ঠিকভাবে পোস্ট করতেছি না, কারণ আমি ঘুরতেছি, আমি ঘুরতেছি, আমি তো সারা বছর ছবি পোস্ট করতে পারবো, আগে দেখে নেই। তো যেটা ভাল লাগতেছে খাচ্ছি, ঘুরতেছি, এই আর কি। হুম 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 কত বয়স তাদের, বাট কিভাবে তারা যে পরিশ্রম করে, এটা দেখতেই ভালো লাগে। হুম ও জোনানা পাপা ওইখানে গেছে, আমার তো তাহলে প্যারা নাই। আমি আরো, তুমি কখন গেলা? আমি আরো টেনশন করতেছি, আপু কয়দিন থাকবা ওখানে? আমি তো অলরেডি মালয়েশিয়াতে ছিলাম দুই রাত তিন দিন, এখানে দুই রাত তিন দিন, টোটাল আমার ছয় দিনের ট্যুর, ঠিক আছে? আগামীকালকে লাস্ট ডে আমার, ঠিক আছে? সো এই হচ্ছে ব্যাপার, সবকিছু মিলিয়ে। ফ্লাওয়ারটা দেখেন কত সুন্দর ফ্লাওয়ার, খুব সুন্দর। মেয়ের জন্য ওদিকে গেছে।
ও মাবুদ, মানে রিল্যাক্সে বসে থাকে, এক্সারসাইজ করুক আর না করুক, ফ্রেশ একটা এয়ার তো, এসে বসে থাকে রিল্যাক্স। ওকে নাও, ওকে নাও, ওকে নাও, চলো। সব এক্সারসাইজ আজকে করে ফেলবে, যা খাইছে সব শেষ। এ এ এ এ তোকে অনেক কিউট লাগছে। তোমার ড্রেসটা কই থেকে নিছো? এটা ইজি গেট থেকে নেওয়া। আপু আপনার আমার হাজবেন্ড থাকে। ওকে লাকি আহমেদ আপু, ঠিক আছে, তো আপনি চলে আসতেন। আপু ভাইয়াকে বলবেন এই দেশটা আপনাকে যেন ঘুরায়, ঠিক আছে? খুব সুন্দর প্লেস, খুব সুন্দর প্লেস আপু, ঘুরে যান। হ্যাঁ সত্যি কথা, শান্তির শহর। আপু আপনার সাথে সাথে আমরা এনজয় করতেছি, মনে হচ্ছে আমরাও সিঙ্গাপুর আছি। <laughs> আপু এখানে কিছুই না, এটা জাস্ট গ্রামের মতো। হ্যাঁ আপনি যদি মেইন যে সিঙ্গাপুর সিটিটা, সিটি ট্যুর সিটিটা যদি দেখেন, আমি আপনাদের সাথে ছবি শেয়ার করব। প্রত্যেকটা প্লেস মানে heaven, that's like a heaven, একদম গুছানো শহর। হ্যাঁ আর আর্কিটেকচার যে কত সুন্দর করে বিল্ডিং গুলা মেক করছে, দেখলেই শান্তি লাগবে, মানে লাইক আ হ্যাভেন বললাম না। তবে আমার কাছে যদি আমাকে মার্ক করতে বলেন, আমি বলবো Kashmir is a best place, ওইটা তো বেস্ট। আর একদম কংক্রিটের শহর যদি হয় তাহলে সিঙ্গাপুর বেস্ট, ঠিক আছে? আমি একদম মানে ফার্স্টে এসেই বলতেছিলাম কাশ্মীর কারোর সাথে তুলনা হয় না। আর এগুলা মালয়েশিয়া, সিঙ্গাপুর এগুলো সব হচ্ছে যান্ত্রিক শহর, বাট এগুলোর মধ্যে সিঙ্গাপুর অনেক বেস্ট, অনেক বেস্ট। এই যে আমি কিন্তু আমি কিন্তু জোনানার একটু টেক কেয়ার করি না, যা টেক কেয়ার করে ওর বাবা, ঠিক আছে? কি হয়েছে বাবা, কি হয়েছে? অহ অহ, জুতার মধ্যে কিছু একটা ঢুকছে, ওই যে এতক্ষণ দুষ্টামি করতেছিল, জুতার মধ্যে কিছু ঢুকছে। টাউনসেন্ড রোড, টাউনসেন্ড রোড হচ্ছে আপনার, এটা একদম লিটল ইন্ডিয়ার কাছে।
দেখছেন ওদের ওদের বিল্ডিং গুলো দেখেন, একদম মানে পুরানো আমলের বিল্ডিং গুলো, ওরাকে ওগুলাকে যত্ন করে রাখছে। দেখেছেন, জাস্ট দেখেন এলাকাটা মনে হবে যেন গ্রাম্য একটা পরিবেশ, ডিফারেন্ট পরিবেশ আর কি। হ্যাঁ হ্যাঁ আপু কোথায় উঠছো তোমরা? আমরা উঠছি হচ্ছে টাউনশেন রোড। দেখো ওই যে ওই যে দেখো লেখা আছে, এটা মোস্তফা মাঠ থেকে টাউনসেন্ড রোড, এই যে টাউনসেন্ড রোড, ঠিক আছে। এটা হচ্ছে তোমার ইয়ে থেকে কাছে, মোস্তফা মাঠ থেকে walking distance five minutes only, ঠিক আছে। তুমি চলে এসো, ভাইয়াকে বইলো তোমাকে যেন এই দেশটা একটু ভিজিট করায়, ভালো লাগবে, সিরিয়াসলি খুবই ভালো লাগবে, ঠিক আছে। সো আমি হচ্ছে রেখে দিব, আমি আর কথা বলবো না, একটু শর্ট লাইভ করে দিলাম। হুম, বলবো আপু একদম ভুলে গেছে, আসলে ভুলি নাই, একটু শর্ট লাইভ করে দিলাম। ইনশাল্লাহ হচ্ছে আমি আজকে মঙ্গল বুধ, হ্যাঁ বৃহস্পতিবার থেকে ইনশাল্লাহ লাইভে আসবো, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে, ঠিক আছে। বৃহস্পতিবার থেকে তোমরা পাবা আমাকে। সো আল্লাহ হাফেজ। আসলে এত লং টাইম থাকাও সম্ভব না, বিজনেসও একটা ব্যাপার আছে। তো যতটুকু থেকেছি আলহামদুলিল্লাহ, যা দেখা দেখে ফেলছি, ইনশাল্লাহ দেখা হয়ে যাবে হচ্ছে বৃহস্পতিবার সবার সাথে। সে পর্যন্ত till then bye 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 bye, see you again. আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।